প্ল্যান্ড ওয়েতে তো আসি নাই এখানে। আমি পড়েছি ইঞ্জিনিয়ারিং, একজন ইঞ্জিনিয়ার, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং পড়ে তারপর দেশের বাইরে কিছুদিন থাকলাম এবং আমার ইচ্ছেই ছিল আমি পড়াবো, শিশুদের পড়াবো স্কুলে। তো আমি স্কুলে পড়ানোর পর আমার কাছে মনে হলো যে আচ্ছা, যিনি পড়ান তার তো নিজেকে নিয়ে আরও কাজ করার সুযোগ আছে, তো বাংলাদেশে এই কাজের সুযোগটা কেমন, কোথায়, কতটুকু? তো দেখলাম যে গতানুগতিক ধারায় সবাই বিএড করে, এমএড করে, করে ফেললাম। তারপর আমি যখন ব্র্যাকে চাকরি করি তখন আমার মনে হয়েছে যে তখন আমি একটা শিশুদের জন্য কারিকুলাম তৈরি করা, ভাবা, চিন্তা করা, এটা আমাকে খুব স্ট্রাইক করলো। আরে এটা তো দারুণ একটা জায়গা, শিশুদেরকে নিয়ে নতুন করে আবার একটা চিন্তা, ওদেরকে আবার মানুষ ভাবা। তো তখন আমি আর্লি চাইল্ডহুড নিয়ে আবার পড়াশোনা শুরু করলাম। তো ওইটা শুরু করার পরপরই আমি শৈশবের ধারণাটা আমার মাথায় আসে। মানে খুব মানে ওই ইঞ্জিনিয়ারিং থেকে কিভাবে যে সাঁতার কাটতে কাটতে একটা মানে মানে অন্যভাবে একটা অন্যরকম ডেস্টিনেশনে চলে এসেছি আর কি। তো ডেস্টিনেশন বলতে কি, যে শৈশবটাই আমার, আমি এখনও বলতে চাই আমার শেষ গন্তব্য, এরপরে আর অন্য কোনো ট্র্যাকে যাওয়ার কোনো ইচ্ছা নাই। তবে এটাকে নিয়ে আরও বড় পরিসরে কাজের সুযোগ তো আছেই, সে চিন্তা ভাবনাও আছে। সবার আগে তো বলবো আবেগের জায়গাটা। আমাদের দেশের একটা বড় সমস্যা হচ্ছে কি, আমি দেখি আবেগ বলতে আমরা বুঝি হাসি, কান্না, তারপরে রাগ, এই তো। আর এর বাইরে কেউ কেউ বোঝেন হতাশা। এখন শিশুদের আবেগ মানে বড়দের আবেগ আছে, একটা মানুষেরই তো আবেগ আছে। তাহলে আমরা বড় হয়ে অসংখ্য রকমের আবেগের মধ্যে দিয়ে যাই না? পানির কাছে গেলে পানি ধরলে একরকম লাগে, কেউ বকলে একরকম লাগে, কোনো জিনিস ধরলে একরকম লাগে, কোনো জিনিস দেখলে একরকম লাগে। এই যে অসংখ্য আবেগের ভিতর দিয়ে যায়, একজন বড় মানুষ হিসেবে আমি আমার আবেগগুলোকে নিয়ে কাজ করতে পারি, বলতে পারি এটা ঠিক এই আবেগ, এটা হয়তো এরকম। আমিও হয়তো আমি দেখেছি যে বেশ কিছু আবেগ আমি নিজে আইডেন্টিফাই করতে পারি না, এবং আমার 2 দিন লেগে যায় যে কেন আমার মন খারাপ হয়েছে এটা খুঁজে বের করতে, বা ঠিক কোন জিনিসটা আমাকে ট্রিগার করলো এই জিনিসটা। তো শিশুদের দিকে আমরা ওভাবে তাকাই না এবং শিশুদের আবেগ নিয়ে ওভাবে ভাবি না। ও কান্না করছে মানে ওকে এটা কিছু দিতে হবে, কিন্তু শুধু কি নেওয়া বা দেওয়ার বাইরে আর কোনো কিছু নাই? নেওয়া বা দেওয়ার বাইরে তো একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হচ্ছে বলা এবং শোনা। এবং ও যে ঠিক আবেগ, কি আবেগ কোন জায়গায় আছে, তার কি রকমের গাইডেন্স লাগবে, এই জায়গাটা যদি আমাকে আবিষ্কার করতে হয় তাহলে তার সাথে কথা বলতে হবে।
মানে আমাদের কথা বলার টাইম খুব কম, অথবা এই কথা বলার কালচারটা নাই। যেমন কয়দিন আগে খুব মজা করে একটা যে ইত্যাদিতেই বোধহয় একটা মজা করে একটা শো এর একটা অংশ ছিল যে সবাই বলছেন যে উনি কথাবার্তা শুরু করলেন, তো একজন বলল যে সবাই দর্শক কথা শুনতে শুনতে অস্থির, হইচই শুরু করে দিল। সে সময় একজন উপস্থাপক এসে বললেন যে আপনারা শান্ত হন, কথার পরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে। কথা বলাটা যে আমাদের কালচার না, কথা শোনাটাও যে কালচার না, এটা তো আমরা প্র্যাকটিসই করি, বড়রাই প্র্যাকটিস করি। তাহলে করি বলেই ওদেরটা শুনি না, এবং ওদের আবেগটাকেও খুঁজে বের করতে পারি না, নোটিসও করি না। তার সৃজনশীল ব্যাপারগুলো, তার মধ্যে আর কি ভাষা আছে মৌখিক ভাষা ছাড়া? আমি দেখি যে এটাই সবচেয়ে বড় আবিষ্কার। কারণ সব শিশু দেখেন, আমি দেখেছি যে একই সময়ে কথা বলে না। ধরেন কেউ 3 বছর হয়ে গেছে কথা বলছে না, কেউ হয়তো অনেক তাড়াতাড়ি কথা বলছে। কথা ছাড়া কি কমিউনিকেশন হবে না? তা হবে। তাহলে সেই কমিউনিকেট করার জন্য তাকে তো তার ভেতরে কি সৃজনশীলতা আছে যেটাকে ব্যবহার করে নতুন ভাষার মাধ্যমে তার সাথে কথা বলা যায় বা যোগাযোগ করা যায়, সেইটা কি? সে কি ভালো ছবি আঁকতে পারে? সে কি ভালো গান গাইতে পারে? নাচ একটা চমৎকার বডি ল্যাঙ্গুয়েজ, সে কি নাচতে পারে? সে কি বডি ল্যাঙ্গুয়েজে শাই ফিল করছে? এইগুলোও তো একটা ভাষা। তাহলে এবং চোখের ভাষা, আমরা তো ওই যে আমাদের নানান রকমের ট্রল হয় না, মায়েদেরকে নিয়ে কিন্তু করা হয় ভিডিওগুলো, যে মা চোখের ভাষায় একদম শিশুকে ঠান্ডা করে দিচ্ছেন। চোখের ভাষা তো আছে, তো সেটা শিশুকে ঠান্ডা করার জন্য কেন ব্যবহার হবে? সেটা শিশুর সাথে কমিউনিকেট করার জন্য ব্যবহার হবে, জাস্ট চোখের দিকে তাকানো। আর স্পর্শ একটা চমৎকার ভাষা। আপনি দেখেন যে হাগ করার কালচারটা তো আমাদের এখানে নাই, হ্যান্ডশেকের কালচারটাও অনেকের কাছে খুব মনে হয়, সবাই যে করেন তা না, ব্যাপার বেশ কিছু ব্যাপারও আছে, কিন্তু আমার কাছে মনে হয় যে সমস্ত কিছু বাদ দিয়ে আমরা যদি এই হাগ অ্যান্ড হ্যান্ডশেকের কালচারটাও শিশুদের সাথে করতে পারি, সব বড়দের সাথে, বড়দের তো হয়তো হবে না, আমাদের সামাজিক বা অনেক ব্যাপার আছে কালচারালগত, ওই প্র্যাকটিসে ওইটা প্র্যাকটিসেই নাই, ওটা ঠিক আছে, কিন্তু বড়রা তো বড়রা, ওদের ভাষা খুঁজে নেয়, কিন্তু ছোটরা can we not give them a hug? আমার এখানে যখন শিশুরা ঢুকে shaishab এ, আমি সবার আগে যেটা করি, ওকে হাগ দিই।
এবং মনে হয় কি যে একটা মোম যেমন গলে যায় না, ওরা একটা উষ্ণ হাগ পেলে তবে কার হাগটা উষ্ণ আর কার নয় এটা কিন্তু ওরা বুঝতে পারে। ওরা অসম্ভব, ওরা ওদের হাতের ভেতরে যে ভালোবাসার যে স্পর্শটা, এটা আবিষ্কার করার ওদের ক্ষমতাটা যে কি অসাধারণ, এটা ওদেরকে টাচ না করা পর্যন্ত আমি নিজেও এটা অনুভব করতে পারিনি। শাসনের সীমারেখা সেটা তো ধরেন মোটা দাগে অনেকে অনেক রকমের সাজেশন দেন, কথা বলেন, কিন্তু আমি বলবো কি ব্যাপারটা এভাবে ঠিক হয় না। আমরা এখনকার পৃথিবীতে কিন্তু সব সমস্যার সমাধান কিন্তু সামগ্রিকভাবে, it's rather individual person and পার্সোনালিটির কথা বলছি। তাহলে সামগ্রিকভাবে শিশুদের সমাধান আবার কি জিনিস, এইটা ঠিক আমি মনে ঠিক এই পর্যায়ে এসে শিশুদের সাথে গত 3 বছর, প্রায় 3 বছর ধরে কাজ করার পরে আমার অনুধাবন হচ্ছে যে সামগ্রিক না, ব্যাপারটা হচ্ছে individual person, that person's personality, that person's environment, that person's parents parenting style, সমস্ত কিছু মিলিয়ে একটা সাজেশন আসতে পারে। কাজে এই যে সবাই বলে দেয় না যে শিশু কাঁদে থামানোর জন্য এটা করুন, শিশু আপনাকে মারে এটা করুন, এটা অত্যন্ত এটা মোটা মোটা দাগের চিন্তা। ভয় দেখানোটা তো একটা আমাদের ইয়াতেই আছে। যেমন আপনি একটা জিনিস দেখেন যে এটা এখানে কিন্তু আমাদের অভিভাবকদেরও আমি অভিভাবক হিসেবে স্ট্রাগল করেছি। আপনি বই কিনতে যান, গল্পের বই যে কিনবেন, দেখেন ক্লাসিক বই বলতে গেলে রুশ দেশের উপকথা, ঠাকুরমার ঝুলি, আর বিদেশি বেশ বেশ কিছু বই গল্প যা আছে সেগুলো নিয়েও, সেগুলো সম্পর্কে কিন্তু অভিভাবকরা খুব বেশি জানেন না। তাহলে বাংলা কি বই আছে? তাহলে বাংলা সবার আগে সবার কাছে, আমরা তো আবার হচ্ছে যে ক্যাচি ওয়ার্ড এবং যেটা ট্যাগ বা যেটা সবচেয়ে বেশি জানে বা মুখে মুখে ঘোরে সেটাই মনে করি, ওটাই, ওর বাইরে কিছু নতুন কিছু এক্সপ্লোর করার ইয়াটা তো আমাদের নাই। তাহলে আমরা জানি যে আমাদেরকে ওই যে ভূতের গল্প বা ঠাকুরমার ঝুলি বা ওগুলোই পড়তে হবে, বা কার্টুন ক্যারেক্টার বা টম অ্যান্ড জেরি টাইপের কিছু বা মোটু পাতলু, ওর মধ্যেই ঘটে থাকে। নতুন ক্যারেক্টার, নতুন শব্দ আসুক আমাদের মধ্যে। রাজপুত, আমরা দেখেন আপনি একটা সন্তান জন্ম দেওয়ার পরে তাকে রাজকন্যা বা রাজপুত্রের জীবন আমাকে কেন দিতে হবে? Do you really think যে রাজপুত্র এবং রাজকন্যার জীবন খুবই সুন্দর? তারা কিন্তু ওখান থেকে বের হতেই চেয়েছে। যে আলাদিন অ্যান্ড জ্যাসমিনের মধ্যে জ্যাসমিন চাচ্ছে সে পৃথিবীর বাইরের পৃথিবীটা দেখবে, সে জায়গাতে আলাদিন অনেক সুখী। সো রাজকন্যা বা রাজপুত্রের জীবন এই ধরনের ট্যাগলাইন থেকে বের হয়ে আসতে হবে।
আমরা জানি না কিভাবে করতে হয়। ও যতটুকুন বলে ততটুকুন আমার কানে গেল, আমি নতুন করে ওকে দেখছি কিনা, আবিষ্কার করছি কিনা, বন্ডিংটা কোথায়? আমি ওকে আবিষ্কার করছি না মানুষ হিসেবে। যেমন ধরেন আমরা আমাদের সমাজে অনেক সম্পর্ক আছে যে সম্পর্কগুলোকে কিন্তু আমরা আবিষ্কার করতে মানে করি না। যেমন ধরেন আপনি সব কিছু নেতিবাচক হিসেবে চলে এসেছে। যেমন বিয়ের পর শ্বশুর শাশুড়ি সম্পর্কে ননদ ননাস আগেই একটা ভীতি, ওনারাও ঠিক সে ভাবধারা ধরে থাকেন। কাজেই এই যে একটা ব্যাপার না যে সম্পর্কগুলোকে এক্সপ্লোর করার আগেই এক্সপ্লোর করার ব্যাপারই আমাদের ভেতরে কাজ করে না, বাট ওটা ভালো হতেও তো পারে। একটা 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 উচ নিচ নানান রকমের মানে কেমিক্যাল রিয়াকশনের মতোই তো, একটু রাগ, একটু মান, একটু অভিমান, কেন যেন মনে হয় কি আমরা দূরে থাকলে ঝগড়া হবে না। দূরে থাকা মানে কি কমিউনিকেশন বন্ধ, সপ্তাহে একদিন ফোন, বেশি ঝামেলা হবে না, সব থেকে বের হয়ে আসতে পারবো। আদৌ বের হয়ে আসা যায় কিনা? এতে করে আমরা কি করছি, আমরা সমস্যা যাতে না তৈরি হয় সেটার জন্য আমরা দূরে থাকছি। দূরে থাকার কারণে আমরা কমিউনিকেট করছি না, কমিউনিকেট করার কারণে আমরা মানুষ বুঝছি না, আমরা মানুষের ভাষা আবেগের সাথে অ্যালাইন্ড হচ্ছি না। আমরা মানুষকে ডিল করব কি করে? আমাদের কাজেই শিশুদের সাথে ওদেরকে এক্সপ্লোর করতে হবে। আমরা উপরে বসবো, ওরা নিচে বসবে, আমরা দাঁড়িয়ে কথা বলবো, ওরা বসে আমাদেরকে শুনবে। সবসময় বা আমরা ওদের সাথে ওদের লেভেলে নেমে আসতে হবে। যখন খেলবো তখন আমি আর বাবা মা না, আমি কোনো গার্ডিয়ান বা অভিভাবক নই, আমি ওর সাথে ওর খেলার সাথী। হয় না অনলি ওয়ান চাইল্ড, এরা এত লোনলি হয়ে বড় হয় কেন? ওদের যদি কেউ যদি সিদ্ধান্ত নেন একটাই সন্তান হবে, তাহলে তো কিছু করার নাই, কিন্তু তাই বলে তার সাথে বাবা মাকে তার মতো করে সঙ্গী বা সাথী হতেই হবে। এই তাকে তার মানে হচ্ছে শিশুর যে নিজস্ব জগৎ আছে, এই জগৎটাকে এক্সপ্লোর করতে হবে। হ্যাঁ, একটা সময় পরে ধরেন ও প্রি টিন টিন, সে অন্যভাবে তখন হতে থাকে, তখন সে বাবা মা ছাড়া বা বড় ছাড়া নিজেদের বন্ধুদের মধ্যেও একটা আলাদা রকমের জগৎ তৈরি করতে চায়, সে প্রসঙ্গটা আলাদা। কিন্তু আমি একদম ছোট শিশুদের কথা বলছি, যখনও পর্যন্ত যে সে ভাবছে না যে আমার কাছে বাবা মা বাদে বন্ধুরাই সব।